জয় শ্রীরাম, জয় পবনপুত্র হনুমান মহারাজ। প্রিয় ভক্তগণ, আপনাদের সকলের প্রতি রইল আমার সাদর প্রণাম। আপনি কি দেবাদিদেব মহাদেবের রুদ্র অবতার Hanumanji মহারাজের আশীর্বাদ পেতে চান? তাহলে আজই শুনুন এই অলৌকিক মন্ত্রটি। এই মন্ত্র শুনলে আপনার ফোনে আসবে খুশির খবর, হৃদয়ে নামবে এক শান্তির পরশ, আর জীবনে ঘটবে এক অবিশ্বাস্য চমৎকার। শুধুমাত্র একবার মন থেকে শুনুন এই শক্তিশালী মন্ত্রটি, তাহলেই আপনি অনুভব করবেন যে ধীরে ধীরে আপনার আর্থিক অবস্থার উন্নতি ঘটছে, আপনার জীবনের সকল সমস্যা ধীরে ধীরে মুছে যাচ্ছে। Hanumanji নিজেই আপনাকে সমস্ত রকম বিপদ থেকে রক্ষা করবেন। তাহলে আসুন আর দেরি না করে এই মহাশক্তিশালী মন্ত্রটি একবার শ্রবণ করি এবং আপনার পরিবারের সকল ভক্তদের এই মন্ত্রটি অবশ্যই শোনাবেন। আর কমেন্টে লিখুন জয় বজরংবলী।
ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা।
ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা।
ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা।
ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা।
ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা।
ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা।